বর্ধমান শহরের নবাবহাটে একটি বেসরকারি ক্যান্সার হসপিটালে ক্যান্সার আক্রান্ত রোগীদের জন্য বর্ধমান শহরের এক সহৃদয় মহিলা সুরিহা ব্যানার্জির সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। ক্যান্সার আক্রান্ত রোগীদের তাদের ব্যবহার্য জিনিসপত্র এবং কিছু ড্রাই ফ্রুট দান করলেন হসপিটাল কর্তৃপক্ষের হাতে। মূলত সাধারণ মানুষের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দিতেই এই উদ্যোগ সুরিহা ব্যানার্জির। এদিন তিনি বলেন, আমার মতো আরও মানুষ এই দুরারোগ্য ক্যান্সার আক্রান্ত মানুষের সাহায্যের জন্য এগিয়ে আসে। পূর্ব বর্ধমান থেকে পাপের সরকারের রিপোর্ট, BARTAKAR।
আজকে মোটামুটি সকাল থেকে বেঙ্গল ক্যান্সার ফাউন্ডেশনে আমরা ভিজিট করতে এসেছি। এটা অনেক দিনের একটা আমাদের অদম্য উদ্যোগ ছিল, বাট আজকে সেটা মানে সাকসেসফুল হলো। ভীষণ ভালো এখানে টেক কেয়ার করা হচ্ছে, পেশেন্টদের সঙ্গে একটা অন্যরকম সুন্দর ব্যবহার করা হচ্ছে এবং তাদের ট্রিটও খুব সুন্দর করে করা হচ্ছে। যাদের এক একটা পার্টে যারা পেশেন্ট এসছে তাদেরকে সেইভাবে দেখানো, তাদের যার যেটা প্রবলেম, কারোর অপারেশন হয়েছে, কারোর কেমো স্টার্ট হবে, তাদেরকে এত সুন্দরভাবে এখানে ডক্টরসরা এতভাবে মানে ভালোভাবে টেক কেয়ার করছে, দেখে ভীষণ ভালো লাগলো। সেকেন্ডলি হচ্ছে ভিতরে আমরা যেটা যেখানে কেমো চলছে সেই পেশেন্টদের সঙ্গে ভিজিট করলাম, তাদেরকেও ভীষণ হাইজিন মেনটেন করে খুব ভালোভাবে টেক কেয়ার করা হচ্ছে, তাদের ট্রিটমেন্টও খুব প্রপার ওয়েতে হচ্ছে। আর সর্বোপরি যে এখানকার যিনি মানে মেন ডক্টর দেবনারায়ণ দত্ত, তার সঙ্গে আমরা ভিজিট করলাম, এত ভালো ডাক্তারবাবুর এত সুন্দর ব্যবহার এবং এত সুন্দর মানে পেশেন্টদেরকে এত উনি পজিটিভ ওয়েতে দেখছেন এবং এত হ্যাঁ সাথে গোটা এন্টায়ার পুরো টিম এত ভালো, মানে আমরা সত্যিই আপ্লুত।
সাথে গোটা টিম।
তো আমরা আজকে যেভাবে একটু এগিয়ে এসেছি সাহায্যের হাত বাড়িয়ে, তেমনি সবাইকে বলবো এই ক্যান্সার হসপিটালের ছোট ছোট জিনিসগুলোর দিকে একটু নিজেদের সবার একটু করে সময় বার করাই যায়, সপ্তাহে একদিন কি পনেরো দিনে একদিন, হ্যাঁ যদি মাসে একদিনই যদি হয়, তো প্রত্যেকটা ফ্যামিলি থেকে নাকি বল কি বলো তোমরা, তারা যদি হ্যাঁ তো এসে হ্যাঁ একটু একটু করে যদি এক একটা পার্ট কেউ দায়িত্ব নেয় ছোট ছোট, তাহলে আমার মনে হয় এরকম দুরারোগ্য ব্যাধি থেকে অনেকেই সার্ভাইভ করতে পারে।
মাসে একদিনও অসুবিধা নেই। একদম একদম।
আর ওই স্যারের নামটা একটুখানি আমি হ্যাঁ না ওনার হ্যাঁ প্লাবন বসু, উনিও রয়েছেন এখানে।
দেবনারায়ণ দত্ত, প্লাবন ঘোষ।
উনি এত সুন্দরভাবে ডাক্তারের সাথে এত কোঅপারেট করছেন, আমাদেরকে আমাদের আমরা যারা এসেছি তাদেরকে এত ভালো কোঅপারেট করছেন প্রথম থেকে এসে থেকে। তার মানে আমরা সাধারণভাবে একটুখানি ভিজিট করতে এসেছি, তারা আমাদেরকে এত সুন্দরভাবে টেক কেয়ার করছেন, তাহলে এদের সাথে এরা কিভাবে ট্রিট করে, মানে ভগবানের মতো।
একবার এদিকটা ভিডিওটা নিয়ে নিন দাদা, বলতে বলতে এদিকটা নিয়ে নিন বলতে বলতে।
মানব এমনি তো আমরা কখনো ভগবানকে নেমে আসতে দেখি না, তো আমরা এখানে মানুষের মধ্যে এবং ডাক্তারদের মধ্যে কিন্তু ঈশ্বরের প্রতীয়মান, সেটা কিন্তু আজকে আমার কাছে একদম পরিষ্কার।
আপনি কি এখানকার পেশেন্ট? হ্যাঁ। দেখাতে এসেছেন? মানে কতদিন ধরে দেখাচ্ছেন?
বাইশ চব্বিশ দিন দেখাচ্ছে। আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
নদিয়া।
বর্ধমান জেলা। তাহলে এখানে সুযোগ সুবিধা পাচ্ছেন তো? মানে কি ক্যান্সার হয়েছে এখনো কি ধরা পড়েছে? হুম, কোথায় ক্যান্সার হয়েছে? পেটে। আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে হয়েছে ইউটারাসে টিউমার।
জরায়ু ইউটেরাসে টিউমার হয়েছে নাকি মাসি?
আচ্ছা আচ্ছা। এমনি এখানে চিকিৎসা নিয়ে ভালো আছেন তো? বা এখানকার মানে যারা আছেন আর কি এখানে দাদা দিদিরা যেগুলো আছেন সবাই সবার সাথে মানে সবাই আপনাদের সাথে দেখাশোনা ঠিকঠাক করছে তো? আচ্ছা আচ্ছা।
একটা ছোট্ট প্রশ্ন করি সুদীপ্তা, দাঁড়া।
হুম হুম হুম।
ক্যান্সার হসপিটালের যিনি ডক্টর রয়েছেন, ডক্টর দেবনারায়ণ দত্ত, আপনি ওনাকে দেখিয়েছেন এখানে? আচ্ছা, ডাক্তারবাবুর তো ভীষণ অমায়িক ব্যবহার, আপনি মানে মনোবল ফিরে পাচ্ছেন এতে? আচ্ছা, আর আপনার কিমো বা কিছু কি স্টার্ট হয়েছে, না আপনি কি ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন এখন?
না না না,
কেমো শুরু হয়েছে? আচ্ছা আচ্ছা, তাহলে কি ট্রিটমেন্ট চলছে?
আজকে ওনার কেমো হবে।
আচ্ছা, অপারেশন কতদিন হলো হয়েছে? আচ্ছা আচ্ছা, তো আপনি একদম ভালো, কোনো কিছু ভয় নেই, খুব সুন্দরভাবে একদম।
টেনশন তো নেই। আর অপারেশন যখন হয়ে গেছে আর এখানে যখন করেছেন মোটামুটি ঠিক হয়ে বাড়ি যাবেন, একদম সুস্থ হয়ে যাবেন। কিন্তু কি মনে বলা ভালো লাগে, হাসতে হবে, যে আমার সাথে হাসছেন এরকম হাসিটা থাকতে হবে, তাই তো?